আসসালামু আলাইকুম, আমি নাটোরের মেয়ে সুমাইয়া আক্তার আছি আপনাদের সাথে। আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। প্রত্যেক মাসের শুরুতেই তো মাছ, গোশ বা অন্যান্য যে গ্রোসারি আইটেমগুলো রয়েছে সেই বাজারগুলো করা হয়। তো এবার মাস শেষ হওয়ার আগেই মাছগুলো শেষ হয়ে গিয়েছে। গরুর গোশ কিছুটা রয়েছে, মুরগিও প্রায় শেষের দিকে। এ কারণে মাসের শেষের দিকে এসে আবার বাজার করতে হয়েছে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি আমি কিভাবে মাছ গোশ কেটে সংরক্ষণ করি। আমার বাসায় মাছের বাজার করলে একেবারে আপনার ভাইয়া অনেক রকমের মাছ নিয়ে আসে। যেহেতু এটা মাসের শেষের দিকে, এ কারণে খুব বেশি আনা হয়নি, তারপরও যে একেবারে কম তা কিন্তু না। এটা ছিল একটি কাতল মাছ, এটা 3 কেজির ওপরেই ছিল। আর সঙ্গে ছিল হচ্ছে বাটা মাছ আর ছোট সাইজের কিছু রুই মাছ। তো এগুলো সব আমি কেটে নিব। আমি সব সময় মাছ আপনার ভাইয়া নিয়ে আসলে আমি কাটিয়ে আনি না, বাসায় আমি নিজে কাটতে খুব পছন্দ করি। বাজার থেকে যারা কেটে দেয় ওনাদের কাটা কেন জানি আমার খুব একটা ভালো লাগে না। মাছের এই সাইডটা দেখিয়ে দিচ্ছি, কারণ ম্যাক্সিমাম সময় দেখবেন আমরা যখন মাছ কাটি এই সাইড দিয়ে কিন্তু মাছের কিছু আঁশ থেকে যায়। তো মাছ কাটার সময় কিন্তু এটা খুব গুরুত্ব দেওয়া উচিত আমার মনে হয়। আমি অনেকের দেখেছি যে এই জায়গাগুলো দিয়ে আঁশ থেকে যায়, এ কারণে একটু দেখিয়ে দিচ্ছি। মাঝখানের অংশটাতে কিন্তু ম্যাক্সিমাম সময় পরিষ্কারই থাকে, কিন্তু এই সাইডটা দিয়ে খুব ভালোভাবে একটু খেয়াল করা উচিত। তো এগুলো খুব ভালোভাবে ধুয়ে আমি মাছটা পরিষ্কার করে নিব।
আমি যে কোনো মাছ এইভাবে একটু স্কাভার দিয়ে ঘষে নেই। এটা অনেকে হয়তো পছন্দ করবে, অনেকে করবে না, তবে আমার কাছে মনে হয় যে এটাতে খুব ভালো উপকার পাই আমি। এটা পিছলা যেই ভাবটা থাকে মাছের ভেতরে সেটা অনেকটাই কমে যায়। এ কারণে আমি মাছের জন্য এটা আলাদা করেই রাখি। মাছ এটা দিয়ে শুধু মাছগুলোই পরিষ্কার করা হয়। মাছ কাটলে সব কিছু নোংরা হয়ে যাবে, এ কারণে প্রথমে আমি মুরগিটা প্রসেসিং করে নিচ্ছি। এখানে একটা মুরগি ছিল, তো আমি ভাগ করে 2 দিনের জন্য রেডি করে রাখলাম। আর বুকের কিছু বোনলেস পিস যেটা, সেটা থেকে একটু উঠিয়ে রাখছি। এটা দিয়ে নুডলস বা পিৎজা যেটাই হোক বাচ্চাদেরকে এক্সট্রা টাইমে নাস্তা আইটেম কিছু বানিয়ে দেওয়া যাবে। আমি সবসময়ই এই কাজটা করে থাকি। আমার ছেলে মেয়ে ওরা দুই ভাই বোনই ফার্মের মুরগিটা খুব পছন্দ করে। আমার বাসায় সাদা মুরগি, কক বা গরুর গোশ যেটাই বলেন, আলহামদুলিল্লাহ ওরা সবটাই পছন্দ করে। এ কারণে সব ধরনের মাছ বা গোশ আমার বাসায় কেনা হয়। আর বিশেষ করে মাছের ক্ষেত্রে আমি বলবো আমার রুই, কাতল, পাঙ্গাস, চিংড়ি এই মাছগুলো ছাড়া মানে আমার মাছটা চলাটা মুশকিলই হয়ে যায় বলবো। এই কারণে সব সময় আমার মাছের বাজারে এই মাছগুলো থাকে। আমার ছেলে মেয়ে তিলতিলে টাইপের যে মাছগুলো রয়েছে, যেমন পাঙ্গাস মাছ, আয়ের মাছ, পাবদা মাছ, এইগুলো ওরা খুব পছন্দ করে। আর আপনার ভাইয়া আর আমি, আমরা রুই, কাতল এগুলো বেশি পছন্দ করি। আর আমার মেয়ের চিংড়ি মাছ হলে অন্য কিছু আর প্রয়োজন হয় না। এ কারণে আমার দেখবেন সব কিছু মিলিয়েই মাছটা যায় আর কি, ভালো মন্দ অনেকের যেটা হয়তো পছন্দই না সেটাও আমাকে কিনতে হয়। তবে আমার কাছে গুরুত্ব হচ্ছে যে আমি যেটা পছন্দ করি সেইটা, কে সেটা পছন্দ করে বা করে না তাতে কিছু আসে যায় না। আমার বাসায় আমার ছেলে মেয়ে যেটা তৃপ্তি করে খাবে সেটার গুরুত্ব আমার কাছে সবসময় বেশি। এ কারণে আমি সব কিছু মিলিয়েই বাজার করে থাকি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বড় মাছটা কাটা হয়ে গিয়েছে। এবার এই ছোট মাছগুলো কেটে নিচ্ছি। ওই মাছটা যেহেতু বড় ছিল এ কারণে ওটা সিঙ্কে আঁশগুলো ছাড়িয়েছি, আর এগুলো সবগুলো বটি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। তো সবগুলো মাছ কিন্তু কাটা ওইভাবে দেখায়নি, কারণ ওইভাবে কাটা দেখাতে গেলে আপনাদের বিরক্ত এসে যাবে। আর এখন এগুলো ধুয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছ আমি একটা একটা করে এই সাইডগুলো দিয়ে দেখে দেখে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব।
এই মাছগুলো আস্তই রেখেছি, যখন যতটুকু প্রয়োজন হবে সেই অনুপাতে বের করব। একটা থেকে দুইটা হয়তো বের করতে হবে, এর বেশি প্রয়োজন হবে না, এ কারণে এভাবে রেডি করে রাখবো। মাছগুলো ধোয়া কিন্তু হয়ে গিয়েছে। প্রথমে খুব ভালোভাবে ধুয়েছি এবং লাস্টের দিকে এসে লবণ দিয়ে ধুয়ে নিলাম। মাছ আপনি যত ভালো করেই ধোয়ান না কেন, লবণ দিয়ে ধোয়ার পরে দেখবেন অনেক ময়লা বের হয়। এ কারণে আমি সবসময় লবণ দেওয়ার পরে আরও 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে নেই। এই মাছগুলোও কিন্তু আমি একটা একটা করে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায়, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইকের গুরুত্ব আমার কাছে কিন্তু অনেক বেশি, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যাবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমাকে সাপোর্ট করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাছগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন প্রয়োজন অনুযায়ী প্যাকেটগুলো করে ফ্রিজে রেখে দিব। তো আমার ডিপ ফ্রিজটা যেহেতু ড্রয়ার সিস্টেম, তো ড্রয়ারটা বের করে সেটাতে আমি মাছগুলো সাজিয়ে রাখবো আর কি। এখানে 5-6 পিস করে, কোনোটাতে 4-5 পিস করে আমি রাখছি। এক এক সময় এক এক রকমের মাছের প্রয়োজন হয়, তো প্রয়োজন অনুযায়ী প্যাকেটগুলো করে নিচ্ছি আর কি। মাছের বাজারটা যেদিন বাসায় আসে সেই দিনটা কিন্তু প্রচণ্ড পরিমাণের ব্যস্ততায় কাটে। কাটাকাটি করার পরে দেখবেন অন্যরকম একটা শান্তি অনুভব হয় যে অনেক দিন এই ঝামেলার কাজটা আর করতে হবে না। আমার তো এটাই মনে হয়। তো মাছগুলো কাটাকাটি করার সময় যেই গামলা, প্লেট, বাটি যা ময়লা হয়েছিল সেগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর রান্নাঘরের এখন তো একদম বেহাল অবস্থা, যেহেতু মাছগুলো বাসাতেই কাটা হয়েছে, সেগুলো এখন খুব ভালোভাবে পরিষ্কার করে নিব।
তো সব কিছু একদম ধুয়ে মুছে আমি পরিষ্কার করে নিলাম। ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রান্নাঘরটা এখন কেমন লাগছে দেখতে। ভিডিওটা দেখছিলাম আর ভাবছিলাম যে সব কত ইজিলি আমি করে নিলাম। তবে যাই হোক, যেই আপুরা ভিডিও তৈরি করে ওনারা বুঝবে যে আসলে এই দিনগুলো কেমন কাটে। যেহেতু মাছ কেটেছি একটি কিন্তু দুর্গন্ধ কিন্তু থেকেই যায়, যদিও আমি ডিটারজেন্ট পাউডার দিয়ে খুব ভালোভাবে ঘষে সব কিছু পরিষ্কার করেছি। তারপরে একটু এয়ার ফ্রেশনার দিয়ে দিচ্ছি, এটা অরেঞ্জ ফ্লেভারের ছিল। মাছের বাজারগুলো কিন্তু আপনার ভাইয়া বিকাল টাইমে এনেছিল, আমার কিন্তু সন্ধ্যা হয়ে এসেছে প্রায় সব কিছু রেডি করে রাখতে রাখতে। এখন সন্ধ্যার দিকে ওদেরকে একটু নাস্তা তৈরি করে দিব। আর আজকে নাস্তায় আমি করেছিলাম হচ্ছে চিতই পিঠা। তো চিতই পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখানে এই ব্যাটারটা তৈরি করার সময় আপনাকে যতটা সম্ভব পাতলা করার চেষ্টা করবেন। আর আমার যে চাউলটা ভাঙানো রয়েছে এই চাউলের সঙ্গে আমরা যেটা করি, যদি 1 কেজি আমি আতপ চাউল নেই, সঙ্গে দেখা যাবে 1 পোয়া ভাত খাই আমরা যে চাউলের, সে ভাতের চাউল দিয়ে ভাঙিয়ে নেই। তো এই ভাতের চাউলটা দিয়ে যদি ভাঙিয়ে নেই, সেই পিঠাগুলো আমার মনে হয় খুব বেশি পারফেক্ট হয়। তো এটা একটা টিপস আমি বলবো, কারণ এটা অনেকেই হয়তো দেয় না, কিন্তু এটা দিয়ে দেখবেন আপনারা 1 কেজি চালে 1 পোয়া বা তার চেয়ে একটু কম, 1 পোয়ার চেয়ে বেশি দিতে যাবেন না, মানে 250 মিলি যেটা দিয়ে দেখবেন খুব ভালো হয় পিঠাগুলো। তো যেহেতু চিতই পিঠা তৈরি করব, সঙ্গে আমি একটু মরিচ ভর্তা আর সরিষা বাটা, সরিষা ভর্তা যেটাকে বলে আর কি, এই দুইটা করে নিব। সেগুলোর জন্য মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, সঙ্গে কাঁচা পেঁয়াজ আর একটু লবণ দিয়ে খুব ভালোভাবে বেটে নেব। এটা বাটা হয়ে গেলে একটু সরিষার তেল দিয়ে মেখে নিব। এটা এভাবেই এই পর্যন্ততেই এটা কমপ্লিট, খুব ইজিলি তৈরি করা যায় আর কি এগুলো। এটা হয়ে গেলে সেম প্রসেসিংয়েই আমি সরিষা ভর্তাটাও করে নিব।
তো ভর্তাগুলো করা তো কমপ্লিট, এখন পিঠা ভাজতে শুরু করেছি। চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখি সব সময়। এই তাপমাত্রাটা আমার মনে হয় চিতই পিঠার জন্য একদম পারফেক্ট। কিছু কিছু পিঠা আছে দেখবেন খুব সেন্সিটিভ হয়, যেমন তেলের পিঠা, চিতই পিঠা, এগুলোতে তাপের জন্যও কিন্তু পিঠা অনেক সময় খুব একটা ভালো হতে চায় না। তবে আমার মনে হয় এই তাপমাত্রাটা দিয়ে তৈরি করলে পিঠা একদম পারফেক্ট হয়। কিছু কিছু ছোট ছোট টিপস রয়েছে, যেমন আপনি যদি ব্যাটারটা একটু আগে তৈরি করে রাখেন, আবার এই যে বললাম চাউলটা ভাঙানোর সময় একটু ভাতের যে আমরা ভাত খাই সেই চাউলটা যদি একটু মিশিয়ে ভাঙানো হয়, এগুলো খেয়াল করলে পিঠা কিন্তু খুব ভালো হবে। এক এক করে আমি এখন সবগুলো পিঠা ভেজে নিব। তো আমার পিঠাগুলো তৈরি কিন্তু একদম কমপ্লিট। কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।